একসময় যে ব্যাংকের কর্মী ছিলেন, শনিবার সেই ব্যাংকের ডাকে স্বচ্ছ ভারত অভিযান কর্মসূচিতে অংশ নিলেন বিধায়ক সুশান্ত দেব। রাজনীতির পাশাপাশি বিশালগড়ের বিধায়ক সুশান্ত দেব কোনো এক সময় উজ্জীবন স্মল ফিনান্স বিশালগড় শাখায় কর্মরত ছিলেন, কিন্তু দু হাজার সতেরো সালে ব্যাংকের চাকরি ছেড়ে পুরোপুরি রাজনীতিতে নেমে পড়েন তিনি। মণ্ডল সভাপতি থেকে আজ বিধায়ক। শনিবার সকালে উজ্জীবন স্মল ফিনান্সের বিশালগড় শাখার উদ্যোগে এক স্বচ্ছ ভারত অভিযানের আয়োজন করা হয়। সেই কর্মসূচিতে বিধায়ক সুশান্ত দেবকে আমন্ত্রণ করা হয়। ব্যাংকের ডাকে সাড়া দিয়ে সেই কর্মসূচিতে অংশগ্রহণ করেন বিধায়ক সুশান্ত দেব। এদিন ব্যাংকের আশপাশ সহ নিউ মার্কেট বাজার, সবজি ও মৎস্য বাজারে স্বচ্ছ ভারত অভিযান করা হয়। এদিনের এই স্বচ্ছ ভারত অভিযানে অংশগ্রহণ করে বিধায়ক সুশান্ত দেব বলেন, পরিবেশকে স্বচ্ছ ও সুস্থ রাখতে এগিয়ে আসতে হবে সকলকেই। পাশাপাশি এই ধরনের কর্মসূচির গ্রহণের জন্য ব্যাংকের ভূয়সী প্রশংসা করেন তিনি।
ফিলিং নস্টালজিক, কারণ আমি এই ব্যাংকের সঙ্গে জড়িত ছিলাম, আমি অনেকটা বছর কাজ করেছি এখানে। তো একটা অন্যরকম ফিলিংস হচ্ছে। আমি চাইবো এই ব্যাংকের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হোক। আমরা সবাই মিলে আপনাদের সকলের সহযোগিতায়, আপনাদের সকলের আশীর্বাদ ভালোবাসা নিয়ে আমরা আমাদের এই স্বপ্নের বিশালগড়কে অনেক দূরে এগিয়ে নিয়ে যাব এবং আপনাদের সকলের ব্রাইট ফিউচার কামনা করে এই আবারও এই ব্যাংকের শ্রীবৃদ্ধি কামনা করে আমার এই সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। সবাইকে নমস্কার।
এই স্বচ্ছ ভারত অভিযানের কর্মসূচিতে বিধায়ক সুশান্ত দেব ছাড়াও উজ্জীবন ব্যাংকের ত্রিপুরার রিজনাল প্রধান পার্থ ঘোষ, বিশালগড় শাখার ম্যানেজার সুশান্ত সাহা সহ ব্যাংকের সকল কর্মীরা অংশ নেয়। উপস্থিত সকলে এই দিন ঝাড়ু হাতে সাফাই অভিযানে অংশগ্রহণ করেন। তাছাড়া বাজারের ব্যবসায়ীদের হাতে ডাস্টবিন প্রদান করা হয় এবং বৃক্ষরোপণও করা হয়। উজ্জীবন স্মল ফিনান্সের বিশালগড় শাখায় বিধায়ক সুশান্ত দেবকে সম্মাননা প্রদান করা হয়। Bureau report, News Daily Bharat.